প্রাণের বন্ধু রে, কেমনে গেলে ভুলে অঙ্গীকার, তোর কারণে আমার মনে করে হাহাকার। প্রাণের বন্ধু রে, কেমনে গেলে ভুলে অঙ্গীকার, তোর কারণে আমার মনে করে হাহাকার। প্রাণের বন্ধু রে, কেমনে গেলে ভুলে অঙ্গীকার। প্রাণের বন্ধু রে, নতুন যৌবনের কালে বান্দিয়া মায়ারি জালে কুঞ্জবনে করলে অভিসার। প্রাণের বন্ধু রে, নতুন যৌবনের কালে বান্দিয়া মায়ারি জালে কুঞ্জবনে করলে অভিসার। এখন আমি কি যে করি, তোরে ছাড়া কেমনে বাঁচি, চতুর্দিকে লাগে অন্ধকার। প্রাণের বন্ধু রে, কেমনে গেলে ভুলে অঙ্গীকার, তোর কারণে আমার মনে করে হাহাকার। প্রাণের বন্ধু রে, কেমনে গেলে ভুলে অঙ্গীকার। প্রাণের বন্ধু রে, আমি তো অবলা নারী, পালাইয়া রাখলে বাপের বাড়ি, হরণ করলে আমার অধিকার। প্রাণের বন্ধু রে, আমি তো অবলা নারী, পালাইয়া রাখলে বাপের বাড়ি, হরণ করলে আমার অধিকার। অকারণে করলে দোষী, বানাইলে সন্ন্যাসী, অকারণে করলে দোষী, বানাইলে সন্ন্যাসী, আমার সনে করলে অবিচার। প্রাণের বন্ধু রে, কেমনে গেলে ভুলে অঙ্গীকার, তোর কারণে আমার মনে করে হাহাকার। প্রাণের বন্ধু রে, কেমনে গেলে ভুলে অঙ্গীকার। প্রাণের বন্ধু রে, আমি না হয়েছিলাম দোষী, নিজের হাতে দিতে ফাঁসি, ভাসাইলে কেন অকুল পাতার। প্রাণের বন্ধু রে, আমি না হয়েছিলাম দোষী, নিজের হাতে দিতে ফাঁসি, ভাসাইলে কেন কুল পাতার। এ বাবুলের প্রাণের বন্দে রাখিল গোসাই নিরানন্দে, এ বাবুলের প্রাণের বন্দে রাখিল গোসাই নিরানন্দে, পুড়াইয়া করিল আঙ্গার। প্রাণের বন্ধু রে, কেমনে গেলে ভুলে অঙ্গীকার, তোর কারণে আমার মনে করে হাহাকার। প্রাণের বন্ধু রে, কেমনে গেলে ভুলে অঙ্গীকার, তোর কারণে আমার মনে করে হাহাকার। প্রাণের বন্ধু রে, কেমনে গেলে ভুলে অঙ্গীকার, কেমনে গেলে ভুলে অঙ্গীকার।